বাহরাইন বিএনপির সাধারণ সম্পাদক আলাউদ্দিনকে আমেরিকা নিউইয়র্ক বিএনপির পক্ষ থেকে উষ্ণ সংবর্ধনা প্রদান।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
যুক্তরাষ্ট্র সফররত বাহরাইন বিএনপির সদ্য ঘোষিত নবনির্বাচিত সাধারণ সম্পাদক ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের কৃতি সন্তান আলাউদ্দিনকে আমেরিকা নিউইয়র্ক বিএনপির পক্ষ থেকে উষ্ণ সংবর্ধনা প্রদান করা হয়েছে। গতকালই সন্ধ্যায় আমেরিকা নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের স্থানীয় একটি হোটেলে এই সংবর্ধনা প্রদান করা হয়। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে নিউ ইয়র্ক বিএনপির সভাপতি অলিউল্লাহ আতিকুর রহমানের সভাপতিত্বে নিউ ইয়র্ক বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইন বিএনপির সাধারণ সম্পাদক আলাউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপকমিটির সদস্য গোলাম ফারুক শাহীন। এছাড়াও আমন্ত্রিত অতিথিবৃন্দের মধ্যে আরও উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র বিএনপির সিনিয়র সহসভাপতি ভিপি জসিমউদ্দিন, নিউ ইয়র্ক বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রইজ উদ্দিন, নিউ ইয়র্ক মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আশরাফ হোসেন, সাবেক ছাত্রনেতা ডক্টর টিঙ্কু, নিউ ইয়র্ক বিএনপি নেতা বদরুল হক আজাদ, নিউ ইয়র্ক বিএনপির নেতা দেওয়ান কাউসার, নিউ ইয়র্ক বিএনপি নেতা আমিনুর রহমান, নিউ ইয়র্ক বিএনপি নেতা হুমায়ুন কবির। এছাড়াও আরও উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র বিএনপি ও যুবদল অঙ্গ সহযোগী ও সংগঠনের নেতৃবৃন্দরা। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সবার উদ্দেশ্যে কৃতজ্ঞতা প্রকাশ করে আলাউদ্দিন আহমেদ বলেন, বিএনপির প্রতিটি নেতাকর্মী আমার প্রাণ। আপনাদের ভালোবাসায় আমি কৃতজ্ঞ। দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা মেনে রাজনীতির সকল কর্মকাণ্ড চলবে। তিনি আমাদের যে একত্রিশ দফা দিয়েছেন, এগুলো নিয়ে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। যখনই আমাদের নেতা ডাক দিবেন, তখন আমরা সবাই সম্মিলিতভাবে দেশ গড়ার কাজে এগিয়ে যাব। তিনি বলেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামীর বাংলাদেশ বিনির্মাণে তার স্বপ্ন বাস্তবায়নে প্রবাসীদের নিয়ে কাজ করব। আমাকে আপনারা সম্মান দিয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আগামী নির্বাচনে বিএনপিকে বিজয়ী করতে সকলের সহযোগিতা চেয়ে বেগম জিয়ার দীর্ঘায়ু ও তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে বক্তব্য শেষ করেন।
আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান সাইদ, সাধারণ সম্পাদক নিউ ইয়র্ক স্টেট বিএনপি যুক্তরাষ্ট্র। আমি বাহরাইন কেন্দ্র বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান আলমগীর আহমেদের যুক্তরাষ্ট্র আগমন উপলক্ষে আমি জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন।
জানি আপনাদের আহ্বায়ক কমিটির সাথে আমরা দেখেছি এবং আপনাদের কর্মকাণ্ড আমরা ফলো করেছি এবং দেশে যে আপনাদেরকে জানুয়ারিতে যে সম্বর্ধনাটা দিয়েছিল এটাও আমরা ফলো করেছি। আমরা আপনাদের কর্মকাণ্ড দেখেছি এবং স্বৈরাচারী আওয়ামী লীগ এর যে আপনাদের যে ভূমিকা ছিল এটাও আমরা ফলো করেছি এবং অনেক সময় মালেক ভাইও ইউকে থেকে আপনাদের এখানে আসা অনেক আন্দোলন সংগ্রাম করেছে। আমি ছাত্রদল করেছি এবং ইউনিয়ন যুবদল করেছিলাম অনেক বছর আগে, ওইটা তো এখনো বহাল কমিটি জানেন ভিজিবল হয় নাই। আমি আমাদের বাউন্ডারি জেলা স্বেচ্ছাসেবক দলের জয়েন্ট সেক্রেটারি ছিলাম, আমি বাহরাইন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের দুইবারের জেনারেল সেক্রেটারি ছিলাম, বাহরাইন মহানগরের সাংগঠনিক সম্পাদক ছিলাম। আমাদের দুই হাজার ষোলো সালে যখন বাহরাইনের কমিটি আসে তখন আমি ওটার এক নম্বর সদস্য ছিলাম। আর তারপরে আমাদের দুই হাজার বাইশ সালে আমাদের কমিটি ডিজেবল হয়ে যায়। তারপরে আমাদের এই দুই হাজার বাইশ সালের পর থেকে যখন ছাতা ধরার অনেক লোক ছিল না, আমি তখন এই দলটাকে চেষ্টা করেছি, এই অল্প বয়সে দলটাকে যতটুকু পেরেছি আমি হাতে নেওয়ার চেষ্টা করেছিলাম।
পেড করে দিয়েছি কালকে। পেড আছে, পেড আছে।
এবং আপনারা জানেন আমার যে প্রেসিডেন্ট ওনার বয়স maybe seventy plus, senior vice president seventy plus, মানে যারা আছে সবাই সিক্সটি ফিফটি ফাইভের উপরে। আমি একমাত্র মনে হয় যে অল্প বয়সে বহির্বিশ্বে মনে হয় এই অল্প বয়সে বহির্বিশ্বের রাজনীতির সেক্রেটারি পদ মুকিব ভাই যখন আমাকে পদ দেয় এবং আমার লিডার বলে যে এত একদম ইয়াং বাচ্চা ছেলে, যখন আমার প্রোফাইল বা রাজনৈতিক প্রজ্ঞাপন দেখে তখন সে বলে যে সে তো অনেক কাজ করেছে দলের জন্য। আপনারা জানেন লাস্টে যখন জুলাই বিপ্লবের আন্দোলনের সময় যখন আমরা পুরা দুবাই, সৌদি, কাতারে যখন হয়, আমরা বাহরাইনে একটা উনিশে জুলাই একটা প্রোগ্রাম করি। আপনারা জানেন আমার একটা ছোটখাটো কোম্পানি, আমার পাঁচশো ওয়ার্কার আমার কোম্পানিতে কর্মরত আছে। আমি ওটার পুরো মানে পুরো করি না, আপনারা জানেন রাষ্ট্রতন্ত্র কান্ট্রি, আমরা একটা প্রোগ্রাম করি। ওই প্রোগ্রামে আমার অগ্রণী ভূমিকা ছিল। তখন দূতাবাস থেকে এবং ওই দেশের সিআইডি থেকে আমরা কিন্তু ওপেন ভাবে কোনো প্রোগ্রাম করতে পারি না। আমার উপরে অনেক চাপ ছিল, আল্লাহর অনেক রহমত ছিল। আমি ওই চাপে পাঁচ তারিখ যদিও যদি সরকার প্রধান না হতো তাহলে আমার ব্যবসা বাণিজ্য গুটিয়ে ফ্যামিলি বউ বাচ্চা নিয়ে দেশে থাকতে হতো, বা দেশে যাওয়ার পরও হইতে পারে এই স্বৈরাচারী কারাগার থাকতে হতো। তো আল্লাহর অশেষ কৃপায় ইনশাল্লাহ তার কিছুই হয়নি, এই সরকার পতন হয়েছে। আমি পাঁচ তারিখে রাতে ফ্লাইট করে বাংলাদেশে চলে যাই। যখন সরকার পতন হয়েছে ওই দিন রাত্রে আমি চলে যাই। যাওয়ার পর এয়ারপোর্ট একদম ফ্রি ফাঁকা ফাঁকা পাই। ছয় তারিখে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদল, যেহেতু আমি জেলা যুবদল জেলা স্বেচ্ছাসেবক দল রাজনীতি রানিং কমিটিতে আছি, আমি দূর প্রবাসে থাকার পরও রানিং কমিটির সাথে সম্পৃক্ত এবং রানিং আমার উপজেলা যে নতুন কমিটি হয়েছে ওইটার আমি সম্মানিত সদস্য, রানিং যে কমিটি হয়েছে, তো তাদেরকে নিয়ে শহর থেকে প্রায় আমার চার পাঁচশো নেতাকর্মী এলাকাবাসী নিয়ে পাঁচ ছয় হাজার লোক নিয়ে প্রায় আমার এলাকা বা ইউটিউব বা বিভিন্ন নিউজ চ্যানেল আপনারা অবশ্যই যদি দেখে থাকেন, আমি অনেক লোককে বিশাল শোডাউন দিয়ে এলাকাতে গেছি। আমি আসলে আর নিজের ব্যক্তিগত বেশি কথা বলতে চাই না, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার মতন একজন নগণ্য মানুষকে আপনারা এত একটা মানে আয়োজন করে বা আমাকে যে আপনাদের সাথে মত বিনিময় করা বা শুভেচ্ছা জানিয়েছেন, এজন্য নিউ ইয়র্ক স্টেট বিএনপিকে আমার অন্তর অন্তঃস্থল থেকে পান্ডামা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তার পাশাপাশি আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমরা যদিও মিডল ইস্টের ছোট কান্ট্রি, আমি বলবো একবার হলে আপনারা যেহেতু এখান থেকে যেতে গেলে অনেক টাইম লাগে, আমি সবাইকে বিনীত অনুরোধ করবো আপনারা একটা ট্রানজিট ফ্লাইট আমার বাহরাইনে একবারের জন্য এসে ভিজিট করবেন। আমার এখানে ব্রিগেডিয়ার হান্নান সাহেব মারা গেছে, উনি আসছিল, প্রায় আমরা তিন হাজার লোক দিয়ে সম্বর্ধনা করেছিলাম।